Purulia জেলা বরাবর থানার গিদিঘাটি গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াই আছে কাড়া অলরেডি কিন্তু একটা সেট টামনা থানার নাম করা বা চ্যাম্পিয়ন কাড়ার সাথে কিন্তু হয়েছে জোড়া, যাতে কিন্তু কত টাকা ছাড়া হ্যাঁ সম্পূর্ণ কিন্তু ভিডিওটাই অবশ্যই আছে ছাড়া। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় বটে আপনার?
মানিকডি।
মানিকডিতে বাড়ি বটে।
হুম, যুধিষ্ঠির মাহাতো।
হ্যাঁ, নাম কি আছে? যুধিষ্ঠির মাহাতো। এখন আপনি কোথায় উপস্থিত আছেন?
এখন এই গিদিঘাটি, হ্যাঁ, এই কাড়া লড়াবার জন্য এসেছে।
গিদিঘাটি। কি কামে? কাড়া লড়াবার জন্য আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া হয়েছে।
আচ্ছা, জোড়া হয়েছে? কার সাথে হয়েছে?
এক নম্বর কাড়ার সাথে হয়েছে নিতাই মোদক।
এক নম্বর কাড়ার সাথে হয়েছে নিতাই মোদক।
হ্যাঁ, একচল্লিশ।
আচ্ছা, প্রাইস কত আছে তাতে? একচল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, সাথে কিছু আছে নাকি অফার?
হ্যাঁ, পনেরো হাজার।
পনেরো হাজার, মানে ওটা পৌঁছালে, মানে আসনে ঢোকালে তার আগে পঞ্চাশ পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এইখানকে যে আপনি নিয়ে এসেছেন, এর আগে আপনি কোথায় কোথায় বা কতবার লড়াই করেছেন?
এবার সাত আটবার কাড়াটা লড়াই।
আট বার লড়াই করা হয়েছে।
হ্যাঁ,
তো আট মার আটবারের মধ্যে আপনার কবার জয়ের কবার পরাজয় হয়েছে?
ও প্রত্যেকবার জয়ীই আছে।
আটবার জয়।
হুম,
আচ্ছা আচ্ছা, তো <coughs> আজকে মোটামুটি কাটার মৌসুম কেমন বোঝাচ্ছে?
আমরা তো ঠিকই বুঝতে পারছি, তারপরে দেখা যাক।
হ্যাঁ, মানে মৌসুম মানে কি, এই যে এখন গাছটা বাঁধা আছে, মানে মানিক দিকে দিকে ভালছে না ওই নিতাই মতো ঘর দিকে ভালছে সেটা বলছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাড়ার মরশুম এই থাকবে।
সব সময়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা আমি এখন ব্যাপারে জানতে চাইবো যে এইখানে আজকে লড়ার আগে রিসেন্টলি আপনি কোথায় লড়াই করেছিলেন?
এই যে ধারগা।
ধার গাঁয়ে।
হ্যাঁ, পাঁচ নম্বর।
এখানে কোন নম্বর জোড়া হয়েছিল আপনার? পাঁচ নম্বর জোড়া হয়েছিল।
হুম,
আচ্ছা, ধার গাঁয়ে আপনার কি হয়েছিল?
জয়ী হয়েছে।
জয় হয়েছিল। ধারগাঁ মতলব ওই প্রাণকৃষ্ণ সিং লায়ার আসরে।
পান। হ্যাঁ, আসরে।
আচ্ছা আচ্ছা, ওখানে জয় হয়েছিল।
হ্যাঁ, ওই তিন চার মিনিট লেগেছে।
মোটামুটি কতক্ষণ লাগিয়েছিল? তিন চার মিনিট। তো আপনাদের কাড়াটা যে নামে পরিচালিত হয় সেই কাড়া মালিকের নাম কি আছে?
ভাদরি মাহাতো।
ভাদরি মাহাতো। সে কোথায় আছে?
সে এখন বাড়িতেই আছে, আসছে।
বাড়িতেই আছে, আসবে।
হ্যাঁ, আসছে
আচ্ছা আচ্ছা, তো ওটা আপনার কে হয়?
দাদা।
দাদা হয়, ওনার আপনি ভাই।
বাই। হুম,
যাই হোক, তো এখন এই মানে লড়াইয়ের আগে এখন কমিটিকে বা নেতার মধ্যে কোনো বলবে আছে নাকি?
দেখুন, কমিটি বা নিতাই মোদককে বলা যাচ্ছে যে যেমন ঠিকভাবে লড়াইটা বা মেলাটা পরিচালনা করে, যাতে কোনো অসুবিধা জনগণের না ঘটে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ, শান্তি শৃঙ্খলাভাবে যেমন মেলাটা পার হয়, এইটাই আমি বলতে চাই।
হুম, এটাই অনুরোধ করবে।
হ্যাঁ,
আর বিশেষ কিছু এখন দর্শককে মোটামুটি কতক্ষণ লড়াই হবে?
দর্শক এখন ব্যাপার হচ্ছে লড়াই তো মোটামুটি এখন ভালোই হবে।
একদম
হ্যাঁ, আমাদের কাড়াই আশা করি যাই হোক এখনও।
সব ওই ধার গায়ে যেমন মানে হাই স্পিডে হাই র্যাঙ্কে লাগিয়েছিল, ওরকমই মৌসুম আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
হ্যাঁ একদম। আপনার শুনতেই পেলেন কি লড়াই কিন্তু দুর্দান্ত হবে। এক নম্বর জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশেষ দেরি না করে যারা কিন্তু এখনো পর্যন্ত আসে না অবশ্যই কিন্তু আসার জন্য চেষ্টা করবেন। তো ঠিকই আছে, আর বেশি কিছু কথা না বলে এই আগত কার একটা নতুন আপডেট দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে।
আচ্ছা
আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে না।
আচ্ছা, ঠিক আছে।
যদি আরও এরকম কিন্তু এই আসরের ভিডিও আপনাকে আরও নতুন নতুন দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে। বর্তমানে কিন্তু ইনার কাড়াটা কেমন আছে অবশ্যই কিন্তু দেখাচ্ছি আমি। ওই